hare Krishna Radhe Radhe. Damodar মাস অর্থাৎ কার্তিক মাসে দামোদর ব্রত আমরা কিভাবে শেষ করলাম এবং কি কি আয়োজন হয়েছিল আমার Gopal সোনার মামার বাড়িতে, তো সেই সমস্ত কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। কেমনভাবে ভোগের আয়োজন হয়েছিল, কেমন হোমযজ্ঞ টজ্ঞ কীভাবে কি হয়েছিল, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যেহেতু গাড়ির সমস্যা ছিল, তো আমরা আসতে আমাদের অনেকটা বেলা হয়েছিল। সুতরাং এসে দেখি অনেকটা প্রায় সমস্ত আয়োজন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, সমস্ত কিছু রেডি। তো আমরা কি বলবো আর কি, কিছুই কোনো পুজোর কোনো কাজে বা সেবার কোনো কাজে আমরা লাগতে পারিনি, সমস্ত কিছু রেডি হয়েছিল। তো এইদিকে হোমযজ্ঞের জন্য কাঠ টাট রেডি করা হচ্ছে, আর এদিকে আমাদের গুরু বাবা উনি মালসার ভোগের সমস্ত উপকরণ রেডি করছেন, এটা আমাদের গুরুদেব। তো মোটামুটি আমরা প্রায় আমাদের বেজে গিয়েছিল অনেকটাই, প্রায় গাড়ি পাচ্ছিলাম না, তো প্রায় সাড়ে বারোটা মতো বেজে গিয়েছিল, অনেকটা দুপুর টাইম হয়ে গেছিলো। তো সমস্ত কিছু আয়োজন প্রায় প্রায় কমপ্লিট ওনারা করে ফেলেছিলেন। তো এদিকে চিড়ে ভোগ, মালসার ভোগ, গুরুদেব উনি সমস্ত কিছু রেডি করছেন। আর এদিকে সমস্ত কিছু মালসা টালসা তো ধুয়ে গিয়ে যখন আমরা গিয়ে পৌঁছালাম, দেখলাম সমস্ত কিছু প্রায় রেডি, শুধু একটু পরেই আর কি সমস্ত কিছু শুরু হয়ে যাবে, আয়োজন সবই রেডি হয়ে গেছিলো। তো আমাদের Gopal সোনা আর মুকুন্দ সোনা পাশাপাশি আছে, আর এই যে আমাদের রাধা মাধব এবং লক্ষ্মীনারায়ণ, আমাদের মায়া, আমার মা এবং বাবা অনেক পুরনো মূর্তিগুলো। তো এই বিষয়ে আপনাদেরকে একটু পরে বলছি কত বছরের পুরনো মূর্তি। আমি অনেক বিয়ের অনেক আগে, তখন অনেক দিন আগে আমি বলছি আপনাদেরকে। তো চলুন, এদিকে প্রসাদ ও ফল টলও প্রায় কেটে রেডি করা হয়ে গেছে। এদিকে আমার মাসি, একটা মামি, তো সমস্ত কিছু রেডি। ওইদিকে সমস্ত কিছু ভাজা ভুজিও প্রায় কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছিলো। তো আমরা গিয়ে শুধু খালি বসেছিলাম। তারপর এইদিকে দেখুন শুরু হয়ে গেছে, সংকল্প হচ্ছিল। সংকল্প প্রথমে তো যে কোনো পুজো টুজো করতে গেলে আগে সংকল্প করতে হয়। তো আমাদের গুরুদেব, আমার বাবা মা এবং আমার ছেলে মেয়ে দুজনেও বসেছিল, তার কারণ তাদেরকেও দীক্ষা দেওয়াবো। কেননা গুরু দীক্ষা না হলে কোনো কাজ সফল হয় না। এবং আপনাদেরকেও বলছি, আপনারা যদি এখনও দীক্ষা যদি না নিয়ে থাকেন তো অতি অবশ্যই গুরু দীক্ষা নিয়ে নেবেন। তার কারণ দীক্ষা না নিলে আপনি জীবনে যতই পুণ্য বা ভালো কিছু বার ব্রত বা দান ধ্যান যা কিছু যজ্ঞাদি করুন না কেন, কিন্তু দীক্ষা না নিলে কোনো কিছু কিন্তু সফল হবে না, সবই বৃথা হবে। আগে দীক্ষাটার প্রয়োজন। আপনি যদি সামান্য দু টাকা একটা ভিখারিকে দানও করেন, সেটাও আপনার দানের খাতায় উঠবে না যদি দীক্ষা না নেন। তো দীক্ষাটার অতি অবশ্যই প্রয়োজন। তো একটা শুভ মুহূর্ত, ভালো দিন ছিল, আমি ভাবলাম যে আমার ছোট ছোট সন্তান, তাদেরকেও দীক্ষাটা দিয়ে দেই।
কেননা তারাও গোপাল সেবা করে, একাদশীর ব্রত, ছোট ছোট সন্তান, আমার ছেলে এখনও ক্লাস ওয়ানেও ওঠেনি, তো এবছর ক্লাস ওয়ানে উঠবে, মাত্র ছ বছরই সবে কমপ্লিট হয়েছে, এবছরই ওয়ানে উঠবে, তো বছর খানেকেরও বেশি হয়ে গেল। সেও একাদশী ব্রত ট্রত সবই করে। সুতরাং আমি ওদেরকে দীক্ষাটা দেওয়াবো এই কারণে, দীক্ষা না দিলে কোনো বার ব্রত বা কোনো কিছু সফল হয় না, সমস্ত কিছু সুন্দর হবে না, বেকার হয়ে যাবে সমস্ত কিছু। সেই জন্য আমি একটা দিনে ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু এই শুভ দিন পেয়ে গেছিলাম বলে সেই জন্য দীক্ষাটা দিয়ে দেবো। আমি সমস্ত কিছু রেডি হয়ে গেছিলাম। তারপর এদিকে সংকল্পটা হয়ে গেলে তারপর এদিকে গুরুদেব হোমের যজ্ঞের আয়োজন করছিলেন, হোম যজ্ঞটা শুরু হবে। তার পাশাপাশি আমার বোন গীতা পাঠও শুরু করবে। সমস্ত কিছু তোড়জোড় করছিল, রেডি করছিল। আর আমার গুরুদেবের পাশে আমার ভাইয়ের ছেলে বসে আছে, খুবই ছোট সেও, আমার ছেলের থেকে মাত্র আট বছরের, এই সরি আট মাসের বড়, হুম প্রায় দুজনেই সমবয়সী। তো ও গুরুদেবের হাতে একটা একটা করে সমস্ত উপকরণ দিচ্ছিলেন বসে বসে পাশে, আর গুরুদেব উনি হোম যজ্ঞ করছিলেন। এই তুলসী মঞ্চ অনেক বছরের পুরানো যদিও, এবং এদিকে হোমযজ্ঞ হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখাবো। আমি তো আমার বোনের কোনো কি বলবো, আমার বোন এতটাই সমস্ত দিক থেকে পারদর্শী, আমার তো মনে হয় আমি তার কোনো যোগ্যই, কোনো রকম গুণও আমার মধ্যে নেই, ঠিক আছে। তো এতটাই সমস্ত কিছুতে, সমস্ত কিছু কাজ কাজ বলো, সমস্ত কিছুতে এত এতটা ফাস্ট, সমস্ত কিছু করতে পারে। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের রাধা মাধব এবং লক্ষ্মীনারায়ণ ভোগ দর্শন করুন আপনারাও। আমাদের মন্দিরের ভিতরে সমস্ত আয়োজন হয়েছে। আর এই যে আমার বোন ভাগবত এবং গীতা পাঠ করবে। তো এখনও বিয়ে হয়নি, যেহেতু কলেজে পড়ে, থার্ড ইয়ারে পড়ে, তার সাথে সাথে একটা প্রাইভেট স্কুলে জব করে, একটা বিকালে টিউশনি পড়ায়, আবার গীতা ভাগবত ক্লাস করে। মোটামুটি ও যা যা কিছু করে তার কোনো তার কোনো গুণই যেন মনে হয় আমার মধ্যে আমি খুঁজে পাই না, ওর মতো আমি কিছুই করতে পারি না, ও সব কিছুতেই ফার্স্ট। এবং আমি ভাজি ভাবি মাঝে মাঝে আমি যদি ওর মতো একটু কিছু করতে পারতাম, এত সুন্দর গীতা পাঠ করে আর এত সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারে, সেটা আমরা শুনেই মুগ্ধ হয়ে যাই। আর এই যে আমাদের মুকুন্দ সোনা, আমি আমার ভাইপোর Gopal সোনাটা এটি এটি বৃন্দাবন থেকে নিয়ে এসেছে, তো আমি ওকে নাম দিয়েছি মুকুন্দ সোনা, আর আমার Gopal Sona পাশে আছে, দুজনে পাশাপাশি যেন কি সুন্দর অপরূপ রূপ দর্শন করতে পারছি। এটাও একটা ভাগ্যের ব্যাপার, যেন মনে হয় ওদের দুজনকে দুটো মূর্তি, কিন্তু এতটাই আকর্ষণ করছিল যেন মনে হয় তাকিয়ে বসে হাঁ করে তাকিয়েই থাকি, দেখতেই থাকি। আর এই যে রাধা মাধব এবং লক্ষ্মীনারায়ণের মূর্তিটা আমি একটু আগে আপনাদেরকে বললাম, এটি আমি আমার যতটা মনে আছে, এই যে রাধা মাধব এটি প্রায় আমি যখন ক্লাস সেভেনে পড়তাম দু হাজার সাত সালে মনে হয়, তখনই এই বিগ্রহটা আনা হয়েছিল। তা এত বছর হয়ে গেল, সেই থেকে আজও পর্যন্ত অনেক পুরনো মূর্তি। তো আমার মা এবং বাবারা আজও পুজো করে। তো এটা এই মূর্তি দুটো অনেক বছর আমি যেন দেখেছি অনেক বছর হয়ে গেছে। তো যখনই একটু রং টং এ হয়ে যায়, রং বা কোনো কিছু, ফের আবার আর কি ঠাকুর যিনি রং করে তাকে ডেকে ফের রং করিয়ে নেয়, আর নতুন মূর্তি আনেন না, এতটাই ওনাদের প্রিয়। তো অনেক বছরের বিগ্রহ এগুলি, তো দেখলে মনে হবে না যে এত বছর হয়ে গেছে, কিন্তু হ্যাঁ অনেক বছর। আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন আমার আমি দেখি ক্লাস সেভেন থেকে দেখে আসছি। তো এই বিগ্রহগুলো এসে পুজো করা, তখন একটি হরিবাসর দেওয়া হয়েছিল, তো সেখানে মূর্তির প্রয়োজন ছিল, তো সেই থেকে রাধা মাধবগুলি আমাদের ঠাকুর ঘরে পূজিত হয়েছে এবং রাখা হয়েছে, পুজো করা হয়। আর Gopal Sona দুটি উপরে বসে আছে। তো সমস্ত কিছু ভোগের আয়োজন আমাদের গুরু ঠাকুর রেডি করে উনি ওইদিকে হোমযজ্ঞ করছেন, আর আমার বোন তো পাশে ভাগবত পাঠ করছে। তারপরে আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন হয়েছে। সমস্ত কিছু হয়তো আপনাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ পুজোতে এক হাতে তো সমস্ত কিছু করা সম্ভব হচ্ছিল না, প্রচুর ব্যস্ততার মধ্যে, তো সব কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমরা সুন্দরভাবে অঞ্জলি দিলাম এবং Damodar ব্রতটি সমাপন করলাম। খুব সুন্দরভাবে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে সমস্ত কিছু আয়োজন আমরা আয়োজন আমরা করেছি বলাটা ভুল হবে, যেহেতু আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমার বোন, বাবা মা, আশেপাশে কাকি কাকিমা বা মামা, ওনারাই সমস্ত কিছু আয়োজন করেছেন। তো ভিডিওটি আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো যদি আপনাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন। জয় Jay Gopal, হরি বল, রাধে রাধে।